তো hey guys, welcome back to OYO GAMER. তো ফাইনালি গাইস তোমাদেরকে বলতে চলছি Ob46 আপডেটের বিষয়ে। তোমরা অনেকেই জানো না Ob46 আপডেটটা আমাদের গেমের ভিতরে কবে আসবে, এর কনফার্ম টাইমটা কি অ্যান্ড আপডেটটা কীভাবে করতে হবে। তো সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে ফুল ডিটেলস বলে দেবো। তো ফটাফট তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল আইকনটিকে দাব দিয়ে অল অপশানটিকে সেট করে দাও, যাতে এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো চলো ফাইনালি এবার ভিডিওটা স্টার্ট করে যায়। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই, তোমরা সম্পূর্ণ ফ্রিতে গেমের ভিতরে ডায়মন্ড কীভাবে নিতে পারবে। তো এখানে যেমনটা দেখতেই পাচ্ছ আমি ফ্রিতে ডায়মন্ড ক্লেম করে নিলাম। তো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে গেছে তোমরা উইন্ডো অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নেবে। অ্যান্ড এরপরে নতুন একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে তোমরা সাইন আপ করে নেবে। সাইন আপ করার পরে গিয়ে যে কোনো একটা কিন্তু তোমরা এখানে গেম খেলে নেবে। অ্যান্ড গেমটা শেষ হওয়ার পরে তোমাদের বোনাস টাকাটা অ্যাড হয়ে যাবে। অ্যান্ড এই বোনাস টাকাটা দিয়ে তোমরা কিন্তু আরও ইজি ইজি গেম খেলবে। অ্যান্ড গেম খেলার পরে যে জেতার টাকাটা হবে, তো এটা দিয়ে চাইলে কিন্তু তোমরা উইন্ডোজ স্টোরের ভিতর থেকে ফ্রি ফায়ারের ভিতরে ডাইরেক্ট ডায়মন্ড টপ করে নিতে পারবে। তো যাও অ্যান্ড তোমরা ফটো ট্রাই করো।
তো
Ob46 আপডেটের বিষয়ে বলার আগে তোমাদেরকে এখানে বলে দিই, আপডেটের পরে কিন্তু আমাদের গেমে ম্যাজিক কিউব স্টোরের ভিতরে 10টা নতুন বান্ডিল অ্যাড হতে চলেছে। তো চলো সেই 10টা বান্ডিল তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এখানে সিনাপো যেমনটা দেখতেই পাচ্ছ, প্রথমে এই যে লর্ড বান্ডিলটা, তো এটা কিন্তু তোমরা দেখতে হবে। অ্যান্ড এর যে ফিমেল ভার্সনটা, তো লর্ড বান্ডিলের এখানে লেডি ভার্সনটা দেখতে পাচ্ছ, এটা দেখতে হবে। অ্যান্ড এখানে ড্রাগন স্পাই বান্ডিলটা, তো এটাও কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ the age of gold, এই যে বান্ডিলটা, তো এটাও তোমরা দেখতে হবে। অ্যান্ড এর ফিমেল ভার্সনটা the era of gold bundle, তো এটাও দেখতে হবে। অ্যান্ড এর সঙ্গে দেখতে পাচ্ছ বিস্ট আর্ম বান্ডিল, তো এটা দেখতে হবে। অ্যান্ড এর সঙ্গে এর যে ফিমেল ভার্সনটা, এরও ফিমেল ভার্সন দেখতে পাচ্ছ বিস্ট আর্ম ক্লোন বান্ডিল, তো এটাও তোমরা দেখতে হবে। তাছাড়া কি এর সঙ্গে দেখতে পাচ্ছ রিভেঞ্জ ফুল লেদার বান্ডিল, এই যে বান্ডিলটা মেল বান্ডিলটা, এটা দেখতে হবে। অ্যান্ড বান্ডিলের কিন্তু ফিমেল ভার্সনটা, এটা তোমরা দেখতে হবে। অ্যান্ড গাইস এখানে লাস্ট যে বান্ডিলটা ক্রেজি ডিজে বান্ডিল, তো এটাও কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেখতে পেয়ে যাবে Ob46 আপডেটের। তো বর্তমান সময়ে তোমাদের আইডিতে কটা ম্যাজিক কিউব আছে অবশ্যই কমেন্টে জানাবে।
পরে।
আমার আইডিতে কিন্তু 15টা মতো হয়তোবা ম্যাজিক কিউব আছে, তো তোমাদের আইডিতে কটা আছে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড এই যে বান্ডেলগুলো দেখালাম, এর ভিতরে তোমাদের সবথেকে ভালো কোন বান্ডেলটা লাগলো, অ্যান্ড এখানে আপডেটের পরে বান্ডেলগুলো অ্যাড করা হলে তোমরা কোন বান্ডেলটা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো চলো এবার ফাইনালি তোমাদেরকে বলে দিই Ob46 আপডেটের বিষয়ে, যে Ob46 আপডেটটা আমাদের গেমের ভিতরে কবে আসবে অ্যান্ড এর কনফার্ম টাইমটা। তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, Ob46 আপডেটটা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে সেপ্টেম্বর মাসের 4 তারিখে। তো 4 সেপ্টেম্বর তোমরা কিন্তু গেমের ভিতরে প্যাচ আপডেটটা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এর যে টাইমিংটা তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু সকাল 9টার দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আপডেটটা চলে আসবে।
তো সকাল 9টার দিকে হয়তো তোমরা প্লে স্টোরের ভিতরে আপডেটটা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড আপডেটটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত চলবে। অ্যান্ড এখানে কিন্তু দুপুর 1টা পর্যন্ত দেখতে পাচ্ছ আমাদের OB45 যে ভার্সনটা এটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো চাইলে কিন্তু তোমরা আপডেট ছাড়াও এখানে 6 তারিখ দুপুর 1টা পর্যন্ত গেমটাকে খেলতে পারবে। অ্যান্ড এরপরে কিন্তু তোমরা খেলতে পারবে না, তোমাদেরকে আপডেটটা কিন্তু করতেই হবে। তো 4 তারিখে সকাল 9টার দিকে আপডেটটা প্লে স্টোরের ভিতরে চলে আসবে। তো এখানে কিন্তু একটু টাইমটা বেশিও লাগতে পারে। তো তোমরা কিন্তু আপডেটটা করে চাইলে গেমটাকে খেলতে পারো। আবার গাইস কিন্তু পুরোনো ভার্সনেও তোমরা খেলতে পারো। 6 তারিখ দুপুর 1টা পর্যন্ত পুরোনো ভার্সনে তোমরা খেলতে পারবে। এরপরে গাইস তোমাদের কিন্তু আপডেটটা করতে হবে, না হলে তোমরা কিন্তু খেলতে পারবে না। তো আশা করছি বুঝতে পেরেছো। Bye bye guys.